এ ভাই, আমার গার্লফ্রেন্ড আর কথা বলছে না আমার সাথে।
আরে ঠিক আছে, হয় এরকম, অসুবিধা নেই।
কিন্তু ভাই, আগে এরকম করতো না ভাই।
তো আগে করতো না বলে করতে পারবে না? হবে, এগুলো ছোটোখাটো ব্যাপার, এগুলো হতে থাকে, অত চাপ নিস না।
ও আমায় ছেড়ে দিল ভাই, ছেড়ে চলে গেল ভাই আমায়।
আরে বাবা, একটুক্ষণ পরে দেখবি আবার নিজে থেকেই ফোন করবে, অত চাপ নিস না।
কিন্তু করছে না তো ভাই।
একটু সময় দে না, করবে তো।
কিন্তু ও ছেড়ে দিল, এটা করতে পারবে?
তুই একটু দাঁড়া, ও ছেড়ে কি বিদেশে চলে যাচ্ছে? একটুক্ষণ দাঁড়া, কালকে সকালে ফোন করবে আবার দেখবি। আজকে রাতে না করলে কালকে সকালে করবে।
কিন্তু কালকে সকাল অবধি আমি থাকতে পারবো না।
এ ঠিকই করেছে, তোকে ছেড়ে না ঠিক করেছে। শালা এত কালো একটা ভূতকে শালা প্রেম করবে? হ্যাঁ, হাইট দেখছিস তোর? 4 ফুট পেরিয়েছিস তুই? তুই 4 ফুট পেরিয়েছিস? তখন থেকে এক ভ্যাট বকে যাচ্ছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, শালা কালুয়া। তোর মতো কালুয়াকে কেউ বিয়ে করবে না রে। তুই বিধবায় মরবি, ভার্জিন মরবি তুই, ঠিক আছে?